একটা কুঁড়ে ঘরে বাস করে রবিন নামের এক কিশোর। বয়স তেরো বছর। তার বাবা নেই, মা অসুস্থ, সারাদিন বিছানায় পড়ে থাকে। গ্রামের একমাত্র বাজারে সে দিনমজুরির কাজ করে। প্রতিদিন সকালবেলা মার কপালে একটা চুমু খেয়ে বেরিয়ে পড়ে আর সন্ধ্যায় এক মুঠো চাল নিয়ে ভাত রাঁধে। সেদিন খুব কষ্টে আধা সের চাল জোগাড় করেছিল রবিন। রান্না করে দুই ভাগ করল। নিজের ভাগটা একটু বেশি, কারণ সে সারাদিন কষ্ট করেছে। কিন্তু হঠাৎ মার কাশির শব্দ শুনে তার বুকটা কেঁপে উঠল। টিফিন কারিতে নিজের ভাগটুকু তুলে রেখে মায়ের পাশে গিয়ে আস্তে করে বলে,
মা, তোমার জন্য বেশি ভাত রেখে এসেছি আজ।
মা কিছু বলল না, শুধু চোখের পানি ফেলল। রবিন নিজে কিছু না খেয়ে বেরিয়ে পড়ল তার কাজে। কাজ করতে করতে মাথা ঝিমঝিম করছে, পেট জ্বলছে, তবুও মুখে হাসি। কাজ শেষে ফেরার পথে সে দেখে বাজারের এক কোণে শহর থেকে আসা এক ধনী লোক রাস্তার পাশে গাড়ির চাকা ঠিক করছেন। রবিন এগিয়ে গিয়ে সাহায্য করল তাকে। রবিন বুঝতেই পারেনি এই ছোট্ট সাহায্য তার জীবনের গতিপথ বদলে দেবে। লোকটি রবিনের আন্তরিকতা ও ব্যবহার দেখে অবাক। তাকে জিজ্ঞেস করল।
সকাল থেকে তুমি এখনো খাওনি বুঝি?
রবিন হেসে বলল।
মায়ের জন্য রেখে এসেছি, মা না খেলে আমার খাওয়া হয় না।
লোকটি চুপ করে রইল, তারপর বলল,
তোমার মতো ছেলে আমার কোম্পানিতে দরকার। আমি ঢাকায় একটা হোস্টেল চালাই, পড়াশোনারও সুব্যবস্থা আছে। তুমি যাবে আমার সাথে?
রবিন যেন বিশ্বাসই করতে পারছে না, চোখে জল চলে আসে আর বলে।
যাব, কিন্তু মাকে রেখে যাব না।
লোকটি হেসে বলল,
তোমার মার জন্য ব্যবস্থা করব।
দুই বছর পর রবিন এখন শহরে এক ভালো স্কুলে পড়ে, বিকেলে পার্ট টাইম কাজ করে আর মা ভালো চিকিৎসায় অনেকটা সুস্থ। সব কিছু শুরু হয়েছিল একটা ফাঁকা প্লেট দিয়ে, যেখানে ছিল ভালোবাসা, ত্যাগ আর বিশ্বাস। ভাতের সেই ফাঁকা প্লেটটায় খাবার ছিল না, কিন্তু মায়ের প্রতি ভালোবাসার যে মূল্য ছিল, তাই ছিল তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার অলৌকিক চাবিকাঠি। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।